সময় বদলে যায়, কিন্তু পরিবারের ভালোবাসা চিরকাল থাকে। হাসি, গল্প আর এক কাপ চা, পরিবারের সাথে সময় কাটানোর আসল আনন্দ। প্রতিটি মুহূর্ত স্মৃতি হয়ে থাকে যখন তা পরিবারের সাথে কাটে। ধন সম্পদ নয়, পরিবারের সাথে কাটানোর সময় আসল সম্পদ। যেখানে পরিবার সেখানেই বাড়ি। সবচেয়ে সুন্দর জায়গা হলো সেই জায়গা যেখানে পরিবার একসাথে। মুহূর্তগুলো চলে যায়, কিন্তু পরিবারের ভালোবাসা থেকে যায় আজীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। এদিকে আমি আজকে রান্না বান্নার ফাঁকে নাস্তাও রেডি করে নিলাম। যেহেতু বাচ্চারা বিকেল 5টা, 5:30 বাজে প্রাইভেটে পড়তে চলে যায়, তো ওরা আস্তে আস্তে প্রায় 10টা বেজে যায়। তো যেহেতু ওরা যে চলে যাবে, সেজন্য একটু রান্নার ফাঁকে নাস্তাটাও রেডি করে ফেললাম। সব সময় তো একরকম নাস্তা আর বাচ্চারা খেতে চায় না, তো বিভিন্ন সময় বিভিন্নটা আমি রেডি করে দিই। যেহেতু ওদের রান্না বান্না তো প্রতিদিন আছে, প্রতিদিন কাজকর্ম আছে, এর ফাঁকে কিন্তু ফ্যামিলিকে টাইম দেওয়া, সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া, সেটা কিন্তু করতে আমরা একদমই ভুলি না। যখন দেখা যায় ফ্রাইডে, তখন সবাই একসাথে থাকা হয়, বা বাপের বাড়িতে বা বোনের বাসায়, যেখানে সময় সুযোগ বুঝে তারপরে সেখানে গিয়ে একদম সবাই মিলে ফ্যামিলি একসাথে আড্ডা দেওয়া, গল্প করা, নাস্তা করা, চা খাওয়া, আসলে এটার চেয়ে আনন্দ আমার কাছে মনে হয় যেন পৃথিবীতে আর কোনো কিছুই নেই। রক্তের সম্পর্ক, ফ্যামিলির সাথে সম্পর্ক আসলে এমন একটি সম্পর্ক যেখানে যতই ঝগড়া বিবাদ, যতই ফ্যামিলি অশান্তি থাকুক না কেন, সবার সাথে একসাথে মিলেমিশে থাকলে সেটা কিন্তু ভুলে যায়। ফ্যামিলির একটা চাপ থাকে, সংসারের কাজে একটা যখন চাপ থাকে, তখন সাপ্তাহিক একটি দিন আমি বিশেষ করে বেছে নিই, সেটা হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডেতে সবাই বন্ধ থাকে বা একটা ছুটির দিন, সেখানে সবাই মিলে আমরা ফ্যামিলি একসাথে মিলে আড্ডা দেওয়া, গল্প করা, সবাই মিলে একসাথে হাসি খুশি, এটাই তো জীবন, এটাই তো আসল আনন্দ, তাই না? জীবনে মূল্য আর কী বা আছে, কয়দিন বা বাঁচবো এই দুনিয়াতে? কিছুটা সময় নিজের জন্য বের করে তারপরে একটু ফ্যামিলির টাইম দিয়ে সবাই মিলে একসাথে আড্ডা, গল্প, গুজব সব কিছুই করি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে ভিডিও মজার মজার খাবার দিয়েও শুরু করছি, শেষ করব মজার মজার খাবার দিয়ে। আজকে যেহেতু আপনাদের ভাইয়া বলছে ফ্রাইডে মানে তো স্পেশাল, একটু পোলাও করেছি। যাই হোক, পোলাও করেছি, বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি আলু দিয়ে একদম লাল লাল করে। এরপরে আমার জন্য কিন্তু আমি পোলাও খাই না, যেটা যারা আমার ব্লগ ভিডিও দেখে তারা তো সবাই জানে আমি পোলাও বা বিরিয়ানির লাভার না। তো আমার জন্য সাদা ভাত রান্না করেছি, শাক দিয়ে খাবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।